বিশ্বের অন্যতম জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, সম্প্রতি তার বাগদানের ঘোষণা দিয়েছেন। তার বাগদত্তা থিয়া বুয়াসেন। থিয়া বুয়াসেন একজন দক্ষিণ আফ্রিকান কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। তিনি সাইকোলজি এবং ইংরেজি সাহিত্যে ডিগ্রি অর্জন করেছেন। থিয়া তার ইউটিউব চ্যানেলে গেমিং, লাইফস্টাইল এবং ব্লগ সম্পর্কে ভিডিও তৈরি করেন, যা তার ভক্তদের মধ্যে বেশ জনপ্রিয়। জিমি এবং থিয়ার প্রথম সাক্ষাৎ হয় দক্ষিণ আফ্রিকায়, যখন জিমি সেখানে ভ্রমণ গিয়েছিলেন। সে সময় তারা প্রথমবারের মতো একে অপরের সাথে পরিচিত হন। প্রথম সাক্ষাতের পর তারা নিয়মিত যোগাযোগ রাখতে শুরু করেন এবং ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীর সম্পর্কে পরিণত হয়। জিমি ক্রিসমাস ডেতে থিয়াকে বিয়ের প্রস্তাব দেন, যা থিয়া সন্দেহে গ্রহণ করেন। বাগদানের ঘোষণা করার পর ভক্তরা তাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে। জিমি এবং থিয়া ভবিষ্যতে একসাথে কন্টেন্ট তৈরি করার পরিকল্পনা করছেন, যা তাদের ভক্তদের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। তারা তাদের ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে পছন্দ করেন, তবে ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে শেয়ার করতে ইচ্ছুক। মিস্টার বিস্ট এবং থিয়া বুয়াসেনের এই নতুন জীবনের জন্য আমরা শুভকামনা জানাই। তাদের সম্পর্ক ভক্তদের জন্য একটা অনুপ্রেরণা এবং আমরা আশা করি তারা একসাথে সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করুক। আপনি মিস্টার বিস্টের কোন ভিডিওটি সবথেকে বেশি পছন্দ করেন কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং তাদের সম্পর্ক সম্পর্কে জেনে আপনি কতটুকু খুশি হয়েছেন তাও কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।